নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে তোমাদের সামনে একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে আমরা হাজির হয়েছি। এই যে ডালটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খেসারির ডাল। আজকে আমাদের হবে খেসারির ডাল দিয়ে কুমড়ো ডাঁটার চচ্চড়ি। তাই কুমড়ো ডাঁটাগুলোকেও কেটে নেব। কুমড়ো ডাঁটাগুলোকে এইভাবে কাটতে হবে, প্রথমে আঁশ তুলে নিয়ে ছোট ছোট করে কাটতে হবে। আর খেসারির ডালটা ছয় থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখলে তবে রান্নার উপযোগী হবে। তারপরে আমরা দেখো খেসারির ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিলাম। নেওয়ার পরে আমরা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। কুমড়ো শাকটাও ধুয়ে নেওয়ার পরে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবারে আমরা দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ গুঁড়ো আর পরিমাণ মতো জল। দেওয়ার পরে ঢাকনা লাগিয়ে দেব। দিয়ে আমরা গ্যাসে প্রেশার কুকারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তিন থেকে চারটে সিটি মারতে হবে। আর ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তারপর আমরা প্রেশার কুকারটাকে নামানোর পাঁচ মিনিট পরে আমরা প্রেশার কুকারটাকে খুললাম, দেখলাম যে সিদ্ধ হয়ে এসেছে। এবার আমরা গ্যাসে কড়াই বসালাম। তারপরে কড়াই গরম হতে দিয়ে দিলাম তেল। তেল গরম হতে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে নেব, বাদামি কালার এলে তারপর আমরা দিয়ে দেবো পাঁচ ফোড়ন পরিমাণ মতো। তারপরে দিয়ে দেবো তেজপাতা। দেওয়ার পরে একটু নেড়ে নিলাম। যখন পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর সেন্ট বেরোবে তখন দেবো কাঁচা লঙ্কা, তারপরে দেবো টমেটো। দিয়ে আমরা লো ফ্লেমে একটু ভাজবো। তারপরে দিয়ে দেবো লবণ, তারপরে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে সুন্দরভাবে লো ফ্লেমে নাড়তে থাকবো। যখন একটা সুন্দর সেন্ট হবে তখন আমরা দেব সিদ্ধ হওয়া খেসারির ডাল আর আমাদের কুমড়ো শাকের ডাঁটাটা দিয়ে দেবো। দেওয়ার পরে একটু নেড়ে নিলাম ভালো করে। তারপর ঢাকনা লাগিয়ে আট থেকে দশ মিনিট ভালোভাবে ফোটাবো। আর আমাদের এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো পরিশেষে ঠিক এমনই দেখতে হবে, খেতেও খুব সুস্বাদু হবে। তোমরা একবার ট্রাই করে দেখো। আর তোমরা সবাই ভালো থাকবে। টাটা বন্ধুরা।